এবার কিন্তু হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে, তো এইরকম ঠান্ডার দিনে যদি আমাদের রাত্রি করতে কিছু ইচ্ছে না করে তখন কিন্তু এইভাবে একটি হেলদি খাবার আমরা বানিয়ে নিতে পারি। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই হেলদি ডিনারটা কিন্তু ভীষণ ভালোবাসবে খেতে। আর বাচ্চাদের তো জানেন সবজি খেতে তাদের ইচ্ছে করে না, তো এই রকম একটা হেলদি খাবার যদি ওদের ডিনারে দেওয়া যায় তাহলে কিন্তু হেলথের উপরেও তো আমাদের অনেক সময় নজর দিতে হয়, সেই জন্য এই হেলদি খাবারটা যদি ওদিকে দিই বা সবাই আমরা রাত্রে তো হালকা ফুলকা সামান্য কিছু খাই, এই হেলদি ডিনারটা যদি আমরা করে নিতে পারি তাহলে কিন্তু খুব সুবিধা হয়। তো তার জন্যে আমাদের কিছু সবজি নিতেই হবে, তাহলে সবজিটা আমাদের খাওয়া খুব দরকার। সেই জন্য সব রকম সবজি যাই থাকুক, ব্রোকলি থাকতে পারে, আর বাঁধাকপি, গাজর, বিনস যা থাকবে আমরা সেটুকুনি সবজি দিয়ে বানাবো। একটু রসুন দেবো, ঠান্ডার দিনে একটু রসুনটা আমাদের খাওয়া খুবই দরকার, আর সামান্য একটু আদা। আমরা সবজিটা কেটে নেব, নেওয়ার পরে আমরা কিন্তু সামান্য বাটার দিয়ে দেবো। এটা কিন্তু আমি বাটার দিয়ে করব, আর খুব সামান্যই বাটার দেব। এটা বেশিরভাগ এটা একটু বয়েলই এটা আমরা করব, সেই জন্য খুব কম পরিমাণে বাটার দিলাম, জাস্ট একটু সবজি কটা নেড়ে নেবার জন্য। তো বন্ধুরা, এইভাবে আমরা যদি ঠান্ডার দিনে করে নিতে পারি তাহলে কিন্তু আমাদের খুব একটা হেলদি খাবারও খাওয়া হয় আর খুব চটজলদি কিন্তু আমাদের খাওয়া হয়ে যায়। তো সবজি কটা আমি কিন্তু একে একে সবগুলোকেই দিয়ে দিচ্ছি। যাই সবজি আমি কেটে রেখেছি বা আপনারা যাই সবজি আপনাদের ঘরে থাকবেন সেই মতোই কিন্তু আপনারা দিয়ে দেবেন। দিয়ে একটু আদা কুচি, একটু রসুন কুচি, ব্যাস তাহলেই কিন্তু হয়ে যাবে। তারপর সপ্তাহ শেষে যখন আমাদের ফ্রিজটা খালি করতে হয়, আবার নতুন করে বাজার আসবে, তখন ফ্রিজের মধ্যে যা যা সবজি পড়ে আছে সেইগুলোকে নিয়েও কিন্তু আমরা এইভাবে একটা মিক্সড স্যুপ বা এরকম ডিনার রেসিপি আমরা বানিয়ে নিতেই পারি। তো সব সবজিগুলো হালকা হালকা করে কিন্তু আমি নেড়ে নিয়েছি। এবার সামান্য আমি এতে নুন দিয়ে দেবো। নুন দিলে কী হবে, আর একটু সবজিগুলো নরম হয়ে যাবে। তো একটু ভালো করে আমি নেড়ে নেব। আর এখন শীতের দিন আসছে, একবার বিছনার মধ্যে ঢুকলে আর কিন্তু বেরোতে ইচ্ছে করে না, সেই জন্য এটা একদম আধা ঘন্টাও লাগবে না, একদম দশ মিনিটে রান্না হয়ে যাবে। আধা ঘন্টার মধ্যে কিন্তু একদম খারাপ হয়ে যাবে, একদম গরম গরম। এতে কিন্তু আমি দেব গোলমরিচ, যেটা আমাদের খাওয়া ঠান্ডাতে কিন্তু ভীষণই ভালো। তো এইভাবে গোলমরিচটা দিয়ে আমি কিন্তু আবার সবজিটাকে নেড়ে নিচ্ছি। খুব ভালো করে সবজিটাকে ওই যেটুকুনি বাটার দিয়েছি ব্যাস ওতেই কিন্তু হয়ে যাবে। আমরা কিন্তু আর বেশি তেল কিন্তু এতে আমরা দেব না। সবজিটা সেদ্ধ হোক নুনে হালকা, আর আমরা দেখে নিই এতে আমরা কি দিচ্ছি।
এই পাস্তাটা খুবই হেলদি, এটা সেমোলিনা দিয়ে তৈরি, এর মধ্যে জিরো কোলেস্ট্রল, আর এর মধ্যে কোনো আর্টিফিশিয়াল কালারও নেই, এর মধ্যে কোনো আর্টিফিশিয়াল ফ্লেভারও নেই, আর্টিফিশিয়াল কোনো প্রিজারভেটিভও এতে নেই। এটা খাওয়াও কিন্তু শরীরের পক্ষে এটি একটি সুস্বাস্থ্যকর খাবার। আমরা রাত্রে তো ভাত রুটি খেয়েই থাকি, কিন্তু তার থেকে এটা কিন্তু রাত্রের খাবারের জন্য খুবই সুবিধাজনক বা পুষ্টিকর খাবার। আর ভাত রুটির পরে একটা খুব ভালো খাবারের এটাও কিন্তু একটা অপশন। আর আমি এটা মোটামুটি দুজনার খাবার মতো আমি নিয়েছি। আর এই সবজিটাতে মোটামুটি আমার নুন দিয়ে ভেজে গেছে, নরম হয়ে গেছে খানিকটা। এবার আমি একটু বেশি পরিমাণে জল দিয়ে দেব, কারণ সবজিগুলোও সেদ্ধ হবে, আর তারপরেও আমি এটার মধ্যে পাস্তাগুলোও কিন্তু দিয়ে দেব। তো সবজিটাতে আমি একটু হালকা ঢাকা দিয়ে দিলাম। ঢাকনা খুলে আমার জলটা আর সবজিটা মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। এবার কিন্তু আমি পাস্তাটা দিয়ে দেব। আর এটা যদি আপনারা সুপি হিসেবেও খেতে পারেন বা পাস্তা যেমন আমরা বানাই সেরকম জলটাও আপনারা শুকনো করে নিতে পারেন। কিন্তু ঠান্ডার দিন হলে পরে কি হয়, রাত্রে এটা গরম গরম কিন্তু স্যুপটাও খেতে ভীষণই ভালো লাগবে। তো বন্ধুরা, এইভাবে অবশ্যই বানিয়ে খাবেন। এবার এটা আমি একটু বেশি পরিমাণ, কারণ পাস্তাতে জল টেনে নেবে, আমি একটু বেশি পরিমাণে জল দিয়ে দিচ্ছি। তারপরে ঢাকনা দিয়ে দিয়ে দেখে নেব কতক্ষণ এটা টাইম লাগবে। এটা কিন্তু একদম বেশি টাইম লাগবে না, দশ মিনিটের মধ্যেই কিন্তু এটা আমাদের রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, মোটামুটি এটা দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবার আপনারা কী করবেন, এটাতে কিচ্ছু মশলা কিন্তু এটা আমরা দেব না, যেহেতু এটা একটা পুষ্টিকর হেলদি খাবার। এটা আমরা সামান্য একটু বাচ্চারা যদি খায় তাদের টেস্টের জন্য একবার তো বাটার দিয়ে বানিয়েছি, আর একটু বাটার ওপর থেকে দিয়ে দিলাম। আর বাচ্চাদের যদি সেরকম খেতে ইচ্ছে না করে, বড়দের খাওয়া তো খুবই ভালো সিম্পল, কিন্তু বাচ্চাদের জন্য সামান্য একটু আপনারা সস দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু ওই যে ফ্লেভারটা আসে সসের, ওতে কিন্তু খুব ভালো লাগে আর বাচ্চারা কিন্তু খেয়ে নেবে। এটা একটা ভীষণই হেলদিকর খাবার। অবশ্যই বন্ধুরা, এই শীতের রাতে যখন আমাদের খুব তাড়াতাড়ি রান্না করতে ইচ্ছে করে, লেপে বা ঢাকার ভেতর থেকে বেরোতে যখন আমরা অসুবিধা হয়, তখন একদম দশ মিনিটের মধ্যে এসে খাবারটা অবশ্যই ঝটপট বানিয়ে নেবেন আর সকলকে এইভাবে খাওয়াবেন। সকলেই খেয়ে তৃপ্তিও হবে আর পুষ্টিগুণও এতে প্রচুর পরিমাণে আছে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। তো দেখুন একদম সব সেদ্ধ হয়ে গেছে আর কালারটাও খুব সুন্দর এসছে। আর এটা কিন্তু পুরো পরিবারের সকলেই কিন্তু খাওয়া যাবে। লাস্টে কিন্তু আমি ওপর থেকে অরিগ্যানো দিয়ে দিচ্ছি। একটা এত সুন্দর ফ্লেভার আসে এই অরিগ্যানোটাতে, সেই জন্য ওপর থেকে আমি অরিগ্যানো দিয়ে সকলকে পরিবেশন করে দেব।